এটা দেখে অনেকে মাথা খারাপ হয়ে গিয়েছে এখন তারা পাগলের মতো প্রলম্ব করতে আরম্ভ করেছে কি করবে তারা বিদামী তারা দিনানন্দে হচ্ছে কখনো তারা প্রকাশ্যে বলে গণগনে হা হা মেরোটে ভোট জন্য আবার তরে তরে বলে না বেরোতে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামের মানুষের কাছে প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্য কথা বলে দলে তলে অনেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে

যদি সমাজের তাদেরকে অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না আপনারা নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণার কার্যক্রম পরিচালনা করবেন ইনশাল্লাহ